আমরা তোমাকে এখন আবারও 10টা একদম ভালো করে শেখাবো, যে এখান থেকে শুরু করছি। দেখো, he has been ill, সে অসুস্থ লাস্ট সানডে, তার মানে একটা দিন না লাস্ট সানডে, এখানে একটা দিন তো একটা থাকলে হচ্ছে সিন্স বসবে, মানে সে লাস্ট গত সানডে থেকে সে কি অসুস্থ, তাহলে একটা আমাদের শেষ, ঠিক আছে। পুট the book, বইটি রাখো, on the table, on the table, যে অন করতেছে দেখছো, দুইটা শেষ, on the table, on the table, on the table. তারপর দেখো অফেন্ডেড এর পরে সবসময় I am offended, I am offended মানে কি? অফেন্ডেড শব্দের অর্থটা তোমাকে একটু জানতে হবে, ঠিক না? আচ্ছা, এখন দেখো এই অফেন্ডেড অর্থ কেটা কি, এটা একটু জানো, বিরক্ত, রাগ, ঠিক আছে। তাহলে অফেন্ডেড সবসময় রাখবো, অফেন্ডেড পরে টু বসে, সরি এই উইথ বসে, ঠিক আছে। আচ্ছা, উইথ your contact. আচ্ছা, তারপর দেখো মিট, মিট মি মানে বলছে দেখা করো, দেখা করো আমার সাথে, মিট মি মানে আমার সাথে দেখা করো। এখন ঢাকা কলেজ, ঢাকা কি ঢাকার ভিতরে একটা ছোট জায়গা না, তার মানে অ্যাট বসবে, ছোট স্থানের পূর্বে অ্যাট বসে। তাহলে মিট মি আমার সাথে দেখা করো অ্যাট ঢাকা কলেজ, ঢাকা কলেজে, ঢাকা কলেজে আমার সাথে দেখা করো। তারপরে মিট মি IBA, মানে IBA তে আমার সাথে দেখা করো, তার মানে এটাও অ্যাট। দেখছো কত সহজ, 1 2 3 4 5, 5টা একদম 5 মিনিট লাগবে না, 2 মিনিটে শিখিয়ে দিলাম। এটা দেখো, এটাও বিভিন্ন পরীক্ষাতে আসছে। ডিস্ট্রিবিউট মানে বিতরণ করো বা বন্টন করে দাও, this mangoes, এই আমগুলো। এই যে দেখো আরিফ অ্যান্ড বাবু, তাহলে দুইজন ব্যক্তি, দুইজন থাকলে বিটুইন, দুইজন থাকলে কি হবে বিটুইন, মানে বলছে আরিফ এবং বাবুর মধ্যে এই আমগুলা বিতরণ করে দাও, বন্টন করে দাও, ঠিক আছে। তারপর দেখো we shall refrain from, refrain করে সবসময় ফ্রম বসে, রিফ্রেইন ফ্রম বিরত, বিরত থাকা, রিফ্রেইন ফ্রম বিরত থাকা, রিফ্রেইন ফ্রম বিরত থাকা, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো the girl was reclining, reclining এর পরে সবসময় কি বসে, অন বসে, রিক্লাইনিং অন, রিক্লাইনিং অন। আচ্ছা, man has no escape from, মানুষ কখনোই পালাতে পারবে না দ্যাট মৃত্যু থেকে, মানুষ মৃত্যু থেকে কখনোই পালাতে পারবে না, ঠিক আছে। তাহলে escape from, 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 escape from. The shirt is after my taste, মানে শার্টটি আমার খুবই পছন্দের, এটা একদম মুখস্থ করে ফেলবো তোমরা, এটা উত্তর হচ্ছে এটা, মানে শার্টটি আমার খুবই পছন্দ যদি তুমি বলতে চাও তাহলে that shirt is after my taste, after my taste, after my taste, মানে আফটার my test মানে এই শার্টটা আমার খুবই পছন্দ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 10টা প্রেপোজিশন তোমাদেরকে মানে এরকম টেকনিকে মানে আমি এভাবে প্রত্যেকটা মানে ভিডিও টেকনিকে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
যারা ঘরে বসে ৪৯৯ টাকার কোর্সে ভর্তি হয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছ, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারবা। সো এখানে বাংলা সেকেন্ড পার্ট থেকে শুরু করে ইংলিশ এবং সাধারণ জ্ঞান চারটা সাবজেক্টের ফুল কোর্স নিতে পারবা। সাথে তুমি দুইটা বই পিডিএফ ফ্রি পেয়ে যাবা, ইংলিশ এবং বাংলা দুইটা বই ফ্রিতেই পেয়ে যাবা তোমরা। সো আর দেরি না করে এখনই আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, যেখানে তোমার ক্লাসগুলো আমাদের প্রাইভেট ইউটিউব চ্যানেলে রেকর্ডেড আছে। তুমি ভর্তি হওয়ার সাথে সাথে সকল ক্লাসের রেকর্ডেড ভিডিও একসাথে পেয়ে যাবা, বেসিক থেকে শুরু করে।